জবান দিয়া রমজানে একবার যদি কেউ বলে সুবহানাল্লাহ, তাইলে এক সুবহানাল্লাহর বদলায় আল্লাহ তাআলা জান্নাতে একটা গাছের মালিকানা বানায়া দেয়। রমজানে কেউ যদি একবার বলে আলহামদুলিল্লাহ, তাইলে আসমানের মালিক মাওলা খুশি হয়ে যান। রমজানে কেউ যদি একবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তাইলে আসমান আর জমিনের মধ্যে ফাঁকা জায়গাগুলা আল্লাহ তাআলা পূরণ করে দেন। এই জবানের বড় দাম বাবা। রমজানে জবান কন্ট্রোল, রোজা কন্ট্রোল। রমজানে জবান দামি তো রোজাটাও দামি। রমজানে জবানটা যত দামি হবে, রোজাটা তত দামি হবে। এজন্য রমজান মাসে জবান দিয়া অন্যায় কোনো কাজ করা যাবে না। জবান দিয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, জবান দিয়া সুবহানাল্লাহ বলবেন, জবান দিয়া আল্লাহু আকবার বলবেন, জবান দিয়া কালিমা পাঠ করবেন, জবান দিয়া ইবাদতের মাধ্যমে সময় কাটাবেন। রমজানে খবরদার জবান দিয়া মিথ্যা বলা যাবে না, জবান দিয়া গীবত করা যাবে না, জবান দিয়া কোনো অন্যায় কাজ করা যাবে না। তাইলে সারাদিন রোজা রাখলেন, কিন্তু জবান দিয়া এগুলা করলে রোজাটা দামি রোজা হবে না, ওই রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে না। আর জবানটারে যদি আল্লাহর নামে কাজে লাগায়া দেন, তাইলে জবানটা আপনার নাজাতের কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। 3 নম্বর চোখ, 1 নম্বর চোখ, 2 নম্বর জবান, 3 নম্বর কান। রমজানে কান দিয়া গোনা শোনা যাবে না, রমজানে কান দিয়া গোনা শোনা যাবে না, রমজানে কান দিয়া গান শোনা যাবে না, রমজানে কান দিয়া এমন জিনিস শোনা যাবে না যেটা আল্লাহ হারাম করেছেন। রমজানে কানের হেফাজত লাগবে, জবানের হেফাজত লাগবে, চোখের হেফাজত লাগবে। একটা বার তাকায়া দেখেন তিনটাই পাশাপাশি, জবান, চোখ, কান, তিনটা একদম পাশাপাশি। এই তিনটা দিয়া ইবাদত বেশি হয়, আবার এই তিনটা দিয়া গোনাও বেশি হয়। ঠিক কিনা জুড়ে বলেন? তিনটা দিয়া ইবাদত বেশি হয়, আবার গোনাও বেশি হয় তিনটা দিয়া। আল্লাহু আকবার। তাকায় দেখেন এই তিনটা একদম পাশাপাশি, তিনটা দিয়া ইবাদতও বেশি হয়। চোখ দিয়ে আল্লাহর কোরআন দেখা হয়, জবান দিয়ে আল্লাহর নাম বলা হয়, কান দিয়ে আল্লাহর নাম শোনা হয়। 20 রাকাত নামাজ, তারাবির নামাজ পড়েন হাফিজ সাহেব, আর শোনেন আপনি আপনার কান দিয়া। ঠিক কিনা জুড়ে বলেন?
আল্লাহু আকবার। তাইলে এই তিনটা দিয়া ইবাদত বেশি হয়, আবার তিনটা দিয়া গোনাও বেশি হয়। রমজানে এই তিনটা যত কন্ট্রোল হবে, আপনার রোজা তত দামি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রমজানে এই তিনটা যত কন্ট্রোল হবে, বান্দার রোজাটা তত দামি হবে। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। এজন্য রমজানে এই তিনটার বিশেষ হেফাজত করবেন। আল্লাহু আকবার। এবার মুরব্বীরা ডাক দিয়া কয়, 4 নম্বর, হাত পায়ের হেফাজত। রমজান মাসে হাতের হেফাজত করবেন, পায়ের হেফাজত করবেন। হাত দিয়ে এমন কাজ করবেন না যেটা আল্লাহ হারাম করেছেন, পা দিয়ে এমন কাজ করবেন না যেটা আল্লাহ হারাম করেছেন। রমজান মাসে হাতের হেফাজত করবেন, পায়ের হেফাজত করবেন, তাইলে রমজানটা দামি রমজান হয়ে যাবে। 5 নম্বর, মুরব্বীরা কয়, রমজানে হালাল খাবার খাইবেন, হারাম খাবার খাইবেন না। এমনি সারাটা বছর যার্রা পরিমাণ হারাম খাবার কেউ যদি খায়, তার ইবাদত আসমানে যায় না। আর রমজানে যদি এক যার্রা পরিমাণ হারাম কেউ খায়, তাইলে সারাদিন রোজা রাখবে, কিন্তু রোজাটা আসমানে পর্যন্ত যায় না। এজন্য রমজান মাসে হারাম থেকে বেঁচে থাকা, রমজান মাসে বিশেষভাবে খাবারটা যেন হালাল হয়। খাবারটা যত হালাল হবে, আল্লাহর কাছে বান্দার তত দাম হবে। আসমানে তার রোজা যাবে, রোজাটা নাজাতের কারণ হয়ে যাবে। 6 নাম্বার, মুরব্বীরা ডাক দিয়া কয়, আশার ভয় নিয়া রমজান কাটানো, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা নিয়া রমজানটা কাটানো, এর মানে হলো বেশি বেশি আল্লাহর কাছে বলা, আল্লাহ আমার রোজাটা কবুল হয় কিনা আমি জানি না। আবার আরেকবার বলা, জি আমার আল্লাহ আমার রোজাটা কবুল করে নিবেন। আশা আর ভয় নিয়া যারা রমজান কাটাবে, তাদের রমজানটাও দামি হয়ে যাবে। এজন্য মুরব্বীরা ডাক দিয়া কয়, আশা আর ভয় নিয়া রমজান কাটানো, এই 6টা আদব মেনে যদি রোজাটা কাটানো যায়, তাইলে ওই রোজাটা দামি রোজা হয়ে যায়। এবার আসুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল রমজানে তিনটা কাজ বেশি বেশি করতেন। 1 নম্বর, সরকারে দো আলম নবী ইবাদত রমজানে বাড়ায়া দিতেন, বেশি বেশি ইবাদত আল্লাহর রসুলে করতেন। 2 নম্বর, আম্মা জান ডাক দিয়া বলেন, দুই হাত ভরে আল্লাহর রসুল রমজানে সাদকা করতেন।
3 নাম্বার, সরকারে দু আলম নবী বেশি বেশি রমজানুল মোবারকে আল্লাহর কাছে দোয়া করতেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদতেন, যত চাওয়া আছে আল্লাহর কাছে চাইতেন, দুনিয়ার কারো কাছে চাইতেন না, মাওলা পাকের কাছে আবেগ নিয়ে চাইতেন। রমজানে বেশি বেশি দোয়া করা, বেশি বেশি রমজানে আল্লাহর কাছে চাইবেন, কারণ ও মাসটা এসেছে আপনার গুনাহকে শেষ করে দেওয়ার জন্য। আপনি আল্লাহর কাছে রমজানে নত হয়ে যাবেন। বান্দা যত নত হবে, আল্লাহর দয়া বান্দার জন্য তত বাড়বে। এজন্য আম্মাজান বলেন, তিনটা কাজ রসুল বেশি করতেন। 1 নম্বর ইবাদত বাড়ায়া দিতেন, 2 নম্বর সাদকা বেশি করে করতেন, 3 নম্বর সরকারে দু আলম নবী বেশি বেশি আল্লাহর কাছে চাইতেন। আর রোজাটা যদি রোজার মতো হয়ে যায়, তাইলে রমজানের শেষে শাওয়ালের চাঁদ উঠতে দেরি হয়, আল্লাহ তাআলা তার বান্দা বান্দিকে মাফ করে দিতে আর দেরি করেন না। সুবহানাল্লাহ। রাজি আছেন না ইনশাআল্লাহ? রমজানটা ইবাদতে কাটাতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। আরো জোরে বলুন আমিন। আরো জোরে চিল্লায়া বলেন আমিন। মোহতারাম হাজিরিন, হুজুর চলে আসছেন, আমার মুরব্বী, আপনাদের এলাকার গর্ব, হজরতের এলাকা। আমি যখন প্রথমবার এসে ওখানে শুনছি, আমার বড় আনন্দ লাগছে হুজুরের এলাকা, কারণ কম বেশি আপনারা জানেন হুজুর আমাকে বড় মহব্বত করেন। জকিগঞ্জে হুজুরই আমারে নিছেন, আমার মুরব্বী, আপনাদেরও মুরব্বী, এলাকার গর্ব। আল্লাহ তাআলা যেন হুজুরকে নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে কন আমিন, আরো জোরে কন আমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন, কারণ এরকম মানুষ দুনিয়াতে থাকলে সমাজের লাভ হয়, মুসলিম উম্মার লাভ হয়, আমাদের লাভ হয়। আমাদের মুরব্বীরা একে একে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, যারা আছেন তারা যেন আমাদের ছায়া হয়ে থাকেন, আমরা যেন দোয়াটা কমপক্ষে নিতে পারি। আল্লাহ তাআলা যেন কবুল করেন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।